গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি আর কল্পনাদি হাতিবাগানে মার্কেটিং করতে গেছিলাম প্রথমার দিন, তাই তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কি কি কিনলাম হাতিবাগানে, কোন কোন জিনিসের কি দাম সেটাও শেয়ার করলাম পুজোর আগে। দেখতে থাকুন আর সাথে থাকুন আমার ব্লগের।
चाहने वाले कम हो जाए तो चलेगा, लेकिन जलने वालों की संख्या बढ़ती रहनी चाहिए।
এই শ্যামবাজার পাঁচ মাথা মোড় থেকে ঠাকুর এলাম আমি আর কল্পনাদি।
মেয়েকে একবার ফোন করবো?
চলো ওইখানেই টাম্বির সামনে, তন্তু চার ইয়ে সব একসাথে। আমি আর কল্পনাদি আজকে এসেছি মার্কেটিং প্লাস আমাদের ঠাকুর দেখা। ওই পারে ট্রাম ডিপোটার পরেই আছে। কুর্তি নেবে এখান থেকে?
আগে ওইটা দেখিনি।
কল্পনাদিরই আজকে ভিডিও তুল।
দেখি
একটা হলুদের মধ্যে, একটা লালের মধ্যে, কোনটা নেবে?
লালটাই নেব, লালটাই নেই,
লালটাই নাও।
লালটাই
এটা দোকান, শ্যামবাজারের দোকান, কি নাম দোকানে? ঘোষ কাজিন। ঘোষ কাজিন কাকু খুব ভালো, আমাদের দাম কমিয়ে দিয়েছে। আপনারা আসবেন অবশ্যই, ঠিক আছে? 100 টাকার ব্যাগ পাওয়া যাচ্ছে। দেখে নিন লোকেশন।
100 100 100 100, খালি 100, খালি 100।
না দেখি তো
দাদাকে দেখে নাও, 100 টাকার ব্যাগ। এই যে আমি এটা নিয়েছি,
ওই কালারই এটা।
জন্য এটা খুলে দেখাও।
100 100 100 100।
দেখি ওর দেখে একবার খোলো দেখি। ভালো হয়েছে,
কল্পনাদি কানের দুল দেখছে, এই যে কল্পনাদি আর আমি কানের দুল দেখছি এখন।
ভালো লাগছে।
দেখো দেখো, হ্যাঁ ভালো লাগছে, এই তো দেখো না।
নিয়ে একটা
আমার কটা হলো তাহলে দেখো। যে এই ভাইয়ের দোকান থেকে নিলাম কুর্তি। হ্যাঁ ঠিক আছে, thank you. আছে দেখি একটু ফার্স্ট ফ্লোর, ভিড় দেখুন কত। আমরা উপরে যাচ্ছি। সেম প্রিন্ট তোমার।
এটা প্রিন্টটা আলাদা,
হ্যাঁ কালারটা
কালারটা একরকম। হ্যাঁ, লং ফ্রকের মতো না,
হ্যাঁ লং, এই যে আমি যেরকম পরেছি।
199। আমার একটু এরম কালার ভালো লাগে, মানে আনকমন কালার,
আমারও আনকমন কালারগুলো, বেজ কালারগুলো, কালারগুলো ভালো লাগে, ব্রাইট লাগে।
বেশি কালার। হ্যাঁ, হুম, বুদ্ধি হয়ে গেছে এখন, বয়স্ক কালারই করতে হবে।
না না আমারই ভাল লাগে এগুলো পরতে।
এই দেখো লালটা,
হ্যাঁ রেটটা এখানে দেখো কত দাম,
দেখো লেখা আছে দাম, আমি তো চোখে
600, 599।
এই কালারের উপর একটু বেঙ্গল আছে, সি গ্রিন, ভীষণ ভালোবাসি।
এই গ্রিনটা তোমার ভাল লাগে না?
মানে বিয়ের পর থেকে আমার যে কত সি গ্রিন শাড়ি, হাজারো শাড়ি দেখার, কিন্তু সেই সি গ্রিনে চোখ আটকে গেল আমার। ভীষণ ভালো লাগে আমার এই কালারটা।
ভালো লাগছে। এটা ফ্রক, এটা চুড়িদার, এগুলো চুড়িদার সব।
এটা ফ্রক, হ্যাঁ ফ্রক নাকি এগুলো?
হ্যাঁ ফ্রক চুড়িদার, ফ্রক চুড়িদার।
দেখো তো কি সাইজটা, দামটা দেখো আগে। ফ্রক চুড়িদার
ফ্রক চুড়িদার এতটা এই হ্যাঁ ভাল লাগবে না কেন?
ভাল লাগবে না রে। হুম,
এই তো আমার মতন এরকম প্যান্ট পরবে, এই যে আমার যতটা। আমার এখান থেকে ওড়না নিলাম।
দেখো দিচ্ছি, দাও
কেন তোমার দোকান?
120 করে করো, আর হ্যাঁ না করো না।
এই যে এখান থেকে নিলাম, এটা ওড়নার দোকান,
এই যে দাদা, তোমার নামটা বলে দাও। হিরো
দামটা চলছে। ড্রেসগুলো তুলি।
কেনাকাটায় থাকলে লাখ। এবার পুজোয় ঘরে ঘরে লাখ টাকার কেনাকাটায় পান একটি ডাবল ব্যাগ,
1150,
বাবারে,
একটি ট্রলি ব্যাগ,
450 টাকা, 500 টাকা অনওয়ার্ডস।
মেন্সওয়্যার, কিডস
এগুলো হ্যান্ডলুম,
হ্যাঁ এগুলো হ্যান্ডলুম আছে।
ফর্মাল শার্ট 499 টাকাতে,
হ্যান্ডলুম আছে।
499 টাকাতে,
Casual shirts আর মোদি কোট
299 টাকা থেকে শুরু।
ট্রাউজার্স আর
থাকলে লাখ।
ঘরে ঢুকতে লাখ লাখ।
এবার পুজোয়
এম বাজার থেকে বাজার করা হলো।
টাকা থেকে শুরু।
যে কল্পনা দি, কল্পনা দি এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
আমরা ভীষণ মার্কেটিং করছি, ভীষণ আনন্দ হচ্ছে।
আমাদের হ্যাঁ হ্যাঁ, এবারে ঠাকুর দেখতে যাব।
এবার ঠাকুর দেখতে যাব। এবার একটু ছোট্ট করে ব্যাগ
এখনো প্যান্ডেল হচ্ছে, দেখে আসি দাও। কল্পনা দি,
এটা হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো, এটাও বন্ধ ছিল কারণ তখনও মানে উদ্বোধন হয়নি বলে। আমরা গেছিলাম দেখতে, দেখতে দিল না।
বললাম একটু দেখিয়ে দিন, এত দূর থেকে। এইটাই দাও, এইটা আমি পছন্দ করি। 40 টাকা নয়, 30। না আমি 40 টাকাই দেবো। না না আমি 30 টাকা না, আমি 40 টাকাই দেবো। না
এই যে ছোটগুলো,
ছোটগুলো জায়গা নেই, বল ফেলে
এগুলো 50। স্টারের সামনে ফুচকা খাচ্ছি, স্টার থিয়েটার, তার সামনে আমরা ফুচকা।
আমরা ওখানে
ঝাল কম দেবে, হ্যাঁ?
পাতা দিজিয়ে ভাইয়া
আমাদের দেবে না কল্পনা দি,
নিচে।
আমি খাইয়ে দিয়ে দেবো। হ্যাঁ না, টেস্টি।
আরেকটা গুড নিউজ তোমাদের দিয়ে দিই, এই সপ্তাহে ব্লগ হয়তো 3টে আসবে, মানে সোম বুধ শুক্র 3টে ব্লগ দেবো আমি, কারণ পুজোর সময় অনেক ব্লগ করেছি, অনেক জায়গায় ঠাকুর দেখেছি এইবারে, তাই 3টে করে ব্লগ দেবো।
এই গলিটা আমি চিনি, এদিক দিয়ে এসো, এটা স্কটিশের গলি।
अब तो आ ही रहा उसका बर्थडे भी, वहीं पूरा नाचेगी पागल में।
ও বলেই এলাম। এত সুন্দর ফ্রেমে বাঁধানো, তাই বলছি এটা আমার চেনা জায়গা তো, আমি নিজেই চিনতে পারছি না, এত বছর বাদে এলাম। স্কটিশের গলি তো এটা। এগিয়ে গেলে এই দুর্গাগুলো সব ভালো সুন্দর লাগছে।
কাশী বোস লেনের পুজোটা বন্ধ ছিল, কারণ তখনও ওদের উদ্বোধন হয়নি বলে, তাই এখানেও ঠাকুরটা দেখতে পেলাম না আমরা। আমাদের শহরের ঐতিহ্যবাহী ট্রাম চলা দেখে খুবই ভালো লাগলো। আর এই ট্রামটা এসি ট্রাম ছিল। ট্রামটির যাত্রাপথ ছিল শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড।
লুমিনাসের দুর্গোৎসব প্রাঙ্গণ মানেই তো।
আমরা ইউটিউবার।
আচ্ছা তাই?
তাহলে বলুন, আমার চ্যানেল আছে। এই যে মাটন বিরিয়ানি।
আমরা কল্যাণীতে গেছিলাম, বড় বড় তিনটে পুজো দেখলাম আর তার ভিডিও করলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব বুধবার। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেলটি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই।
অসাধারণ শৈল্পিক কারুকার্যে নিখুঁতভাবে।